বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পার্ল দিয়ে খুব সহজভাবে এখানে আমি নেকটা তৈরি করে নিব। এখানে আমি ফিউজ পেপার বা বক্রমের উপর প্রথমে নেকটা কাটিং করে নিব। সো এখানে যার জন্য নেকটা তৈরি করে নিচ্ছি তার বিয়াল্লিশ সাইজ। সো নেকের লম্বা দিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, এটা হচ্ছে বেসিক নেক, এবং সাইডের দিকে এখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো ডিজাইন করার জন্য এখানে আমি নিচের দিকে পৌনে দুই ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো পৌনে দুই ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের এক্সট্রা করে ফিউজ পেপারটা এক্সট্রা করে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ। সো এখন যেটা করব, এখানে আমাদের লাইন করে নিতে হবে। নিচের দিকে ওই একইভাবে লাইন করে নিচ্ছি এবং অপোজিট যে নিচের দিক সেই একইভাবে এখানে আমি লাইন করে নিচ্ছি। সো সাইডের দিকে এখানে আমি লাইন করে দিচ্ছি। সো এইভাবে করে লাইন করে নেওয়ার পর এখানে আমি যে পৌনে দুই ইঞ্চি এক্সট্রা করে নিয়েছিলাম, এই পৌনে দুই ইঞ্চিতে এখানে আমাদের হাফ সেন্টিমিটারের মতো এভাবে করে লাইন করে দিতে হবে। সো এখানে আমি নিয়েছি হাফ সেন্টিমিটার, আপনারা চাইলে এখানে আরেকটু কম নিতে পারেন। তো এখন আমাদের এখানে জাস্ট শুধু একটা শেপ করে দিতে হবে। সো শেপটা করার জন্য এখানে আমি নিচের দিক থেকে উপরের দিকে এভাবে করে একটা শেপ করে দিলাম। এখানে আমি পানের মতো একটা শেপ করে দিয়েছি। সো সাইডের দিক থেকে এখানে আমাদের যতটুকু আছে ততটুকু এক্সট্রা করে নিয়ে নিব, মানে দেড় ইঞ্চি করে এক্সট্রা করে ধরে নিচ্ছি। সো এভাবে করে এক্সট্রা করে ধরে নেওয়ার পর নিচ থেকে উপরের দিক পর্যন্ত এখানে আমি জাস্ট একটা লাইন করে দিব। সো এখন শেপ বরাবর এখানে আমি কাট করে নিচ্ছি। সো এই যে পৌনে দুই ইঞ্চি এক্সট্রা করে নিয়েছিলাম সেই লাইন বরাবর এখানে আমি কাট করে নিচ্ছি এবং ভিতরের দিকে শেপ অনুযায়ী এভাবে করে আমি কাট করে নিচ্ছি। উপরের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি ধরে এভাবে করে নেকটা কাট করে নিলাম। সো এখানে আমাদের কিন্তু সুন্দরভাবে নেকের ডিজাইনটা তৈরি হয়ে গেছে এবং এখানে আমি এভাবে করে ফ্রন্ট নেকটা কাট করে নিয়েছি। সো কাট করার পর এখানে আমাদের যেহেতু এটা ফিউজ পেপার বা পেস্টিং পেপার, এখানে আমি এভাবে করে প্রথমে একটা আঠা লাগিয়ে নিচ্ছি। সো আঠাটাকে এভাবে করে লাগিয়ে নেওয়ার পর একটা কাপড়ের উপর উল্টা সাইডে এভাবে করে আমি সুন্দর করে বসিয়ে দিয়ে আয়রন করে নিয়েছি। সো খুব সহজভাবে এখানে আমি নেকটা তৈরি করে নিব। সাইডের দিক থেকে এখানে আপনারা দুই পয়েন্ট বা তিন পয়েন্ট পরিমাণ কাপড় ধরে নেবেন এবং ধরে নিয়ে এক্সট্রা কাপড়গুলো কেটে নেবেন। এখন এই সাইড থেকে এভাবে করে আপনারা ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সেলাই করে দিতেও পারেন, আবার চাইলে এখানে আঠা দিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি।
সো এভাবে করে সেলাই করার পর এখানে কিন্তু আমাদের সুন্দর করে নেকের পট্টিটা সেলাই করা কমপ্লিট। উপরের দিকে এক্সট্রা অংশ থাকলে এই এক্সট্রা অংশগুলো আপনারা কাট করে নেবেন। এখন এভাবে করে আমাদের মিডল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে। সো মিডল পয়েন্ট কাউন্ট করে নিয়েছি। সো পট্টিটাকে মিডল পয়েন্ট কাউন্ট করার পর এখানে কিন্তু আমাদের ব্যাক পার্টটা ওই একইভাবে তৈরি করে নিয়েছি। যাই হোক, এখানে আমি ফ্রন্ট পার্টটা তৈরি করে দেখাবো। সো এখানে আমাদের মেইন পার্টের মিডিল বরাবর নিচের যে শেপটা সেই বরাবর এখানে আমি বসিয়ে নিচ্ছি এবং সাইডের দিক থেকে এভাবে করে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। দুই সাইডে এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখন পেস্টিং পেপার বা বক্রমের সাইড বরাবর এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো খেয়াল করবেন, সো এখানে আপনারা পেস্টিং পেপারের উপর সেলাই করবেন না, সেলাইটা করবেন একদম কাপড়ের উপরে। সো ধার বরাবর এভাবে করে ধরে নিচ্ছি এবং এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পর ভিতরের দিক থেকে এক্সট্রা অংশগুলো এভাবে করে কাট করে দিচ্ছি। নিচ বরাবর কাট করে নিতে হবে এবং কাট করে নিয়ে দুই সাইড দিয়ে এখানে আমি ছোট ছোট করে কাট মার্ক করে দিচ্ছি। সো এখানে আমি ছোট ছোট করে কাট করে দিচ্ছি। সো কাট করে দেওয়ার পর এখন যেটা করব, এখানে যেহেতু এটা ডিজাইন নেই, খুব অল্প পরিমাণ এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি পট্টির উপরে। সো এক সাইড যতটুকু পরিমাণ পারা যায় চাপ সেলাই বসিয়ে দিচ্ছি এবং অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। দুই সাইডে চাপ সেলাই বসিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণ ধরে নিয়েছি কারণ এখানে আমাদের যেহেতু ডিজাইন করা। সো এখানে আমাদের এখন নেকের পট্টিটা এভাবে করে উল্টে দিতে হবে। সো এই সাইড থেকে উল্টে দিচ্ছি এবং এই সাইড থেকে ওই একইভাবে এখানে আমি উল্টে দিচ্ছি। সো এভাবে করে উল্টে দেওয়ার পর এখানে আমাদের সুন্দর করে এখন বসিয়ে নিতে হবে। সো ভালো ফিনিশিংয়ের জন্য এখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আয়রন করে দিতে পারেন অথবা হাতের সাহায্যে সুন্দর করে দেবে দেবে দিতে পারেন। তো যাই হোক, এখানে আমি আয়রন করে নিয়েছি এবং নেকের পট্টিটাকে সুন্দর করে পিছনের দিকে প্লেস করে দিয়েছি। এখন এখানে আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। সো যখন আপনারা এই সাইড বরাবর চাপ সেলাই বসিয়ে দিবেন তখন কিন্তু আপনাদের নেকটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। সো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে উপরের দিকে ওই একইভাবে এখানে আমাদের সুন্দর করে নিচ থেকে উপরের দিকে চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। সো আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, এখানে যখন আপনারা চাপ সেলাই দিবেন একবারে ধার বরাবর যাতে চাপ সেলাইটা হয় সেই দিক আপনাদের খেয়াল রাখতে হবে।
সো আলহামদুলিল্লাহ এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। এখন এখানে জাস্ট শুধু আমি একটা সিম্পল ডিজাইন করে নিব। আপনারা কিন্তু নেকটাকে এরকমও রাখতে পারেন, আবার এখানে পার্ল বসিয়ে দিতে পারেন, বাটন বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। সো এখানে আমি এখন পার্ল বসিয়ে দিব। সো দুই সাইড থেকে এখানে আমি সেলাইটা করে নিয়ে এভাবে করে পার্লটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে জাস্ট সেলাইটাকে অপোজিট সাইড দিয়ে এভাবে করে আমি সেলাইটাকে আটকে দিচ্ছি। সো এভাবে করে প্রতিটা পার্ল আপনারা বসিয়ে নেবেন এবং সেলাইগুলোকে সুন্দর করে ফিক্স আপ করে দিবেন বা গিট দিয়ে দিবেন, যাতে করে এই পার্লগুলো সুন্দর করে এই মেইন যে পার্টটা সেই পার্টের সাথে সুন্দর হয়ে বসে যায়। সো আলহামদুলিল্লাহ এভাবে করে মোট চারটা পার্ল এখানে আমি লাগিয়ে নিয়েছি। সো খুব সহজভাবে এখানে কিন্তু আমি নেকের ডিজাইনটা করে নিয়েছি। খুব সাধারণ একটা নেক তৈরি করে নিয়েছি একদম সাধারণ উপায়ে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে আমি পার্ল বসিয়ে দেওয়ার পর নেকটাকে একদম সেট করে নিয়েছি। এখন যেটা করব, প্রত্যেকটাকে সেট করার জন্য এখানে আমি হাতে তুরপাই করে নেব। সো এখানে আমি সুই সুতার সাহায্যে এখন এভাবে করে সাইডের দিক থেকে সেলাই করে দিচ্ছি। সো খুব সহজভাবে এখানে আপনারা নেকটা তৈরি করে নিতে পারবেন। সো এখানে আপনারা চাইলে এভাবে করে পটিটাকে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু পটিটার উপরে এখানে আপনারা পিন লাগিয়ে নিতে পারেন, তাহলে করে পটিটা একদম সেট হয়ে যাবে এবং এখানে খুব ফিনিশিংভাবে আপনারা সেলাই করে দিতে পারবেন। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে নতুন কিছু নিয়ে আসার। আসসালামু আলাইকুম।